আসসালামু আলাইকুম দর্শক বৃন্দ, কেমন আছেন সবাই? তো শুরুতেই বলি, যারা চ্যানেলটি নতুন এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো দেখে আপনারা কমেন্টস এবং লাইক করে যাবেন, যাতে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত হই। তো এটা হচ্ছে একটা ব্রিড, এই ব্রিডটা আসছে হচ্ছে বেনারস এবং চোখ হলুদ থেকে। আর যুগের পর যুগ এভাবেই সবাই নতুন নতুন ব্রিড তৈরি করে, যে কোনো দুইটা কবুতরের সংমিশ্রণে এটা নতুন জাত তৈরি হয়। হ্যাঁ, তো তেমনই একটা নতুন জাত মানে ডেভেলপ হয়েছে, সেটা হচ্ছে এ বাচ্চাটা আসছে হচ্ছে বেনারসের দিকে। হ্যাঁ, যে কালারটা দেখতে পাচ্ছেন পুরোটাই বেনারসের দিকে আসছে। তো বেনারস এটা হচ্ছে আপডেট হয়েছে চোখ হলুদ এবং বেনারসের সংমিশ্রণে। আপনাদেরকে আমি বিস্তারিত বলি। তো এই যে কোয়ালিটিটা, এটা হচ্ছে বেনারসি হচ্ছে, এটা হচ্ছে এভরিথিং বেনারসের দিকে চলে যাচ্ছে। তবে কোয়ালিটি হবে একদম হাই আপার লেভেলের, মানে বেনারস যে অবস্থা এখন আছে এটা হলো আপডেট হয়েছে আমার এখানে আইসা। তো পরবর্তীতে এই জেনারেশন থেকে আরও আপডেট হবে ইনশাআল্লাহ, এবং কোয়ালিটি অনেক ফুল হবে। তো ওর যেই মানে গলার যে যে কালারটা দেখতেছেন, এই কালারটা এরকম থাকবে না, এটা হচ্ছে চেঞ্জ হবে। যে একটু লাল লাল দেখতেছেন, এটা এক পর্যায়ে পরবর্তীতে টেডি কবুতরের মতো যে সবুজ গলার যেই নেকটা থাকে, নেকের যেই মানে কাজ করা থাকে, এটা হচ্ছে পরবর্তীতে এরকম হবে, এই যে এই কোয়ালিটি এরকম আসবে। তো এটার আপডেট সম্বন্ধে আমি বলি, বেনারস হচ্ছে মাথাটা হচ্ছে রাউন্ড শেপের থাকে এবং ঠোঁটটা থাকে একটু শর্ট। তো ও হচ্ছে ঠোঁটটা লং হচ্ছে, ওর মাথাটা কিন্তু রাউন্ড শেপই বেনারসির মতো, কিন্তু জাস্ট ঠোঁটটা হচ্ছে একটু লম্বা। এটা হচ্ছে একটা আপডেট। এবং বেনারসি একটু গোল থাকে, বডি শেপটা একটু রাউন্ড থাকে। ও মোটামুটি রাউন্ড আছে, তবে আর একটু লম্বা হয়ে যাবে, আর একটু লম্বা হবে, এটা আপডেটটা একটু লম্বা হবে। সো অনেক হাই কোয়ালিটি হয়েছে। তো এই বাচ্চাটা ওয়েট মার্শাল্লাহ অনেক। এখন ওকে আর কি টেম্পারটা চেক করা যাবে না, যেহেতু ওয়েট আছে। এখন ও উড়াল দিলে বা নিচে থাপ করে পড়তে পারে, ও ডানা কিংবা পায়ে ব্যথা পেতে পারে। তো এই সময় কবুতরের আপনারা টেম্পার চেক করবেন না, যে কীরকম হলো, ভালো হলো কিনা, বা ও ফ্লাইয়ে পারফরমেন্সটা কেমন করবে, এটা কিন্তু আমরা চেক করতে পারি ছোটোতেই। মানে এরকম এটা রুমের ভিতরে কবুতর ছেড়ে দিয়ে আমরা দেখতে পারি। যেমন নিচের এগুলো আমি দেখেছি ওদের, ওরা খাড়া উপরে উঠে যায়, মানে টেম্পারটা হচ্ছে অনেক হাই। এটা হচ্ছে টেডি। তো এর আগের বেবি হচ্ছে এগুলা, আগে বলতে কি বয়সে ওঠার চেয়ে এগুলা একটু বড়, তো ওদের গ্রোথও বেশি, তো যার কারণে বেশি একটা ট্রাই করিনি। তো যদি আপনারা বাচ্চা করতে চান এবং বাচ্চা রাখতে চান, সেক্ষেত্রে সুস্থ সবল বেবি রাখবেন, যে বাচ্চাগুলো ছোটো থেকে অনেক গ্রোথ, আর চাইবেন একটা বাচ্চা দুইটা কবুতর দিয়ে ওঠানোর জন্য। হ্যাঁ, প্রয়োজনে এই বাচ্চা অন্য কবুতর দিকে শিফট করতে পারেন। তো বেনারসির একটা বৈশিষ্ট্য কিন্তু গলা কিন্তু শর্ট থাকে। হ্যাঁ, রাউন্ড শেপের কবুতরটা থাকে, গলা কিন্তু শর্ট, কিন্তু ওর গলাটা একটু লম্বা হয়েছে, যেহেতু ও একটু আপডেট হয়েছে এবং ঠোঁটটা একটু লম্বা হয়েছে। তবে পাক এবং লেজ, লেজটা কিন্তু পাখির চাইতে লেজটা একটু লম্বা, টালিগুলো কিন্তু একটু লম্বা হয়। এটা সবসময় দেখবেন, এই যে বেনারসির ক্ষেত্রে এটা হয়, যা বাচ্চাটা হয়েছে, কিন্তু অন্যান্য বাচ্চা কিন্তু দেখেন ওদের পাখির চেয়ে হালকা একটু কিন্তু লেজটা একটু শর্ট থাকে, পাকগুলো কিন্তু বড় থাকে। যেটাগুলো যে টেডি বা বাচ্চাগুলো আমি দেখাচ্ছি আপনাদের, কম্পিউটার তখন বুঝতে পারবেন আসলে, যেন উড়াল না দেয়। হ্যাঁ, এই যে দেখুন ওদের লেজ কিন্তু একটু বড় আছে পাখির ইয়ার চেয়ে, লেজের চেয়ে সরি পাখ একটু বড় আছে। এ হচ্ছে টেডি, আর ওর লেজটা কিন্তু বড় পাখির চাইতে, কিন্তু ওর পাকটা কিন্তু অনেক মোটাইস। আর হচ্ছে টেডি, আসলে ওর চেয়ে কিন্তু এই বেনারসের পাকটা অনেকটাই মোটা আসছে, অনেকটাই মোটা। হ্যাঁ, আর এই মোটা পাখির কবুতরগুলো কিন্তু ফ্লাই অনেক ভালো, এই কবুতরগুলোর মেমোরিও ভালো হয়, হারায় না কবুতরগুলো। তো সব পাখির কবুতরই ভালো মন্দ আছে। তো ওইদিকে ওইটা নিয়ে পরে আমি আপডেট দেবো আপনাদের, যদি আপনাদের জানার ইচ্ছা হয়। আর এই পাশে যেটা আছে এটা হচ্ছে টেডি, একটা মোল্ডিং চলতেছে। তো আমি আরেকটা এই সাতের বাচ্চাটা আমি দিচ্ছি। হ্যাঁ, এই যে এই যে দেখুন টেম্পার, বাবার দরজা লাগাও। হুম, এখানে কিন্তু উঠে গেছে। এটা হচ্ছে টেডির একটা বৈশিষ্ট্য আসলে, জানা লাগাও। হ্যাঁ, ওরা ছাড়া পাইলেই সোজা উপরে চলে যায়। এই হচ্ছে টেডি কবুতরের বৈশিষ্ট্য এবং হাই টেম্পারের বাচ্চাগুলো।
তো বেনারসির কিন্তু অনেক হাই টেম্পার, এগুলো কিন্তু অনেক ভেনিসে ওড়ে এই কবুতরগুলো, হারাই কম। টেডির চাইতে মেমোরি বেনারসের অনেক ভালো, অনেক ভালো। তো বাচ্চাগুলো কিন্তু আসলে অনেকটাই ডেঞ্জারাস, অনেক চঞ্চল, মানে একবারে চঞ্চল কবুতরগুলো, টেডি কবুতরগুলো। তো হাই টেম্পারের কবুতর এরকম হয়। তো দর্শক, এই ছিল আমাদের আজকে বেনারস নিয়ে কিছু কথা বললাম। তো যদি আরও কিছু জানতে চান বেনারস নিয়ে এবং এটার যে আপডেট আরও আছে, পুরোটা বলা যাবে না আসলে, হ্যাঁ, তো অল্প কিছু শেয়ার করলাম। আর অনেক মেহনতি আছে আর কি, একটা কবুতর আপডেট করতে একটা বছর সময় লাগে, তারও অনেক সময় চলে যায় একটা ব্রিড আবিষ্কার করার জন্য। তো দোয়া করবেন সাথে সবাই, যাতে আপনাদের নতুন কিছু উপহার দিতে পারি। তো এ পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।